Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে উল্টো রথ, ঘরে তাই জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীকে একটু পুজো দিলাম। তারপরে আমি ছাদে উঠলাম। কেন জানো তো, আমাদের ফ্ল্যাটে দুটো বেবি আছে, খুব মিষ্টি বেবি, দোয়েল অ্যান্ড কোয়েল। ওরা টুইন বেবি। তো ওরা রথ টানছে, আমাকে বারবার ছাদে উঠতে বললো। এই যে আমি রথ টানছি আর ওরা দুজন ডান্স করছে। দোয়েল কোয়েলের দাম ঠাম্মিও হাঁটছে আর দোয়েল কোয়েলের দাদু কাশি বাজাচ্ছে, আর আমি রথ টানছি। আর ছোটোবেলাকার কথা মনে পড়ছে। আকাশটাকে কি ভালো লাগছে। খুব একটা ছাদে ওঠা হয় না তো, তা আজকে একটু ছাদে উঠলাম, বিকেলটা খুবই ভালো লাগছে। বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ মহাপ্রভু জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী। আমার পরিবারে যত সদস্য আছে সবাইকে তোমরা ভালো রেখো। তারপরে এই যে দোয়েল কোয়েলদের ঘরে আসলাম, ওর মা পুজো করলো, করে প্রসাদ দিল, প্রসাদ খেলাম। তারপরে এই যে চা আর পাঁপড় ভাজা, রথ মানেই পাঁপড় ভাজা, অমিতা পাঁপড় ভাজা খাচ্ছে। তো খুবই মজা করলাম আমরা দোয়েল কোয়েলদের।